মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়ে গেল আন্তর্জাতিক হালাল মেলার বিশতম আসর। চার দিন ব্যাপী এই মেলায় অংশ নেয় পৃথিবীর পঁয়তাল্লিশটি দেশ। এতে হালাল পণ্য সামগ্রী ও সেবার প্রদর্শন করা হয়। জাঁকজমকপূর্ণ এই আয়োজন শেষ হয়েছে শুক্রবার। মালয়েশিয়ার প্রতিনিধি আহমেদুল কবিরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বিশ্বের সবচেয়ে বড় হালাল পণ্য প্রদর্শনী ও মেলার বিশতম আয়োজন হল মালয়েশিয়ায়। Modest fashion, e commerce, Islamic finance, বিভিন্ন খাদ্যপণ্য সহ প্রায় পনেরো বিভাগের এক হাজারেরও বেশি স্টল নিয়ে চলা এই মেলাটি শেষ হল শুক্রবার।
আমাদের এই হালাল শোকেস মালয়েশিয়াতে আমরা আমাদের পণ্য এবং বাংলাদেশের সাথে যে মালয়েশিয়ার একটা ট্রেড, বিশাল ট্রেড গ্যাপ আছে, সেই ট্রেড গ্যাপগুলো কমানোর স্বার্থে আমাদের যে কার্যক্রম, যে করণীয় যেগুলো, সেগুলো আমরা পজিটিভলি করার জন্য আমরা এখানে সচেষ্ট রয়েছি।
মালয়েশিয়ার বাণিজ্য মন্ত্রণালয়ের উদ্যোগে মেলায় বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি অংশ নেয় বাংলাদেশও। মালয়েশিয়া বাংলাদেশ চেম্বার অব কমার্সের উদ্যোগে Nowrin food, Olympic industries, Pran food, K M R crafts তাদের খাদ্য ও চামড়াজাত পণ্য প্রদর্শন করে।
আমি খুব আনন্দিত যে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল হালাল শোকেজে বাংলাদেশের পাঁচটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। আমি যারা অংশগ্রহণ করছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
চলমান এ মেলার শেষ দিন বাংলাদেশের বিভিন্ন স্টল পরিদর্শন করেন মালয়েশিয়ার বাংলাদেশ হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। এ মেলায় অংশ নেয়ার মাধ্যমে বাংলাদেশি হালাল পণ্যের বাজার বৃদ্ধি পাওয়ার আশা প্রকাশ করা হয়। মেলায় ব্যাপক সাড়া ফেলেছে বাংলাদেশি বিভিন্ন পণ্য। বিদেশিদের কাছে পরিচিতি বাড়ছে দেশীয় পণ্যের। এ মেলায় অংশ নিয়ে অন্যান্য দেশের ব্যবসায়ীদের সাথেও পরিচিত হওয়ার সুযোগ পেয়েছেন দেশীয় উদ্যোক্তারা।
এখানে এসে মোটামুটি যে রেসপন্সটা পেয়েছি, এটা ইন্টারন্যাশনালি বেশ কিছু এসেছে, যেমন অস্ট্রেলিয়া থেকে কিছু এসেছে, নিউজিল্যান্ড, ফিলিপাইন, এখান থেকে আমরা বেশ কিছু রেসপন্স পেয়েছি।
বায়ার আমাদের সাথে যোগাযোগ করেছেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট বিনিময় করেছেন। So we are pretty much hopeful that we will get a good outcome out of it.
মুসলিম বিশ্বে হালাল পণ্যের বাজার ধরতে এ ধরনের আয়োজনে আরও বেশি অংশগ্রহণের সুযোগ চান দেশি উদ্যোক্তারা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।